দাঁড়িয়ে আছি লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার টংভাঙ্গা ইউনিয়নের যে বারাইপাড়া সার্বজনীন দুর্গা পূজা মণ্ডপ রয়েছে, সেই পূজা মণ্ডপে আপনাদেরকে জানিয়ে রেখে আজকে কিন্তু মহানবমী চলছে এবং আমার পিছনে আপনারা দেখছেন যে এখানে কিন্তু যে সাধারণ ভক্তবৃন্দরা রয়েছে তারা কিন্তু এখানে বিভিন্ন ধরনের আরতির মধ্যে দিয়ে আজকের যে পূজার যে আনুষ্ঠানিকতা সেটি কিন্তু চালাচ্ছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে গত কয়েকদিন আগে কিন্তু মহাষষ্ঠীর মধ্যে দিয়ে আনুষ্ঠানিকভাবে হিন্দু সম্প্রদায়ের যে সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গা উৎসব, সেই শারদীয় দুর্গা উৎসব শুরু হয় এবং সেই দুর্গা উৎসবের মধ্যে দিয়ে কিন্তু সাধারণ যে হিন্দু সম্প্রদায়ের লোকজন আছেন তারা কিন্তু এই পূজা মণ্ডপে বেশ উৎসবমুখর পরিবেশে অংশ নিয়েছে। দর্শক, আমরা একটু কথা বলার চেষ্টা করব। এখানে উপস্থিত আছেন হাতীবান্ধা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহমুদুন নবী, তার সঙ্গে কথা বলার চেষ্টা করছে যে এখন পর্যন্ত আইন শৃঙ্খলার কি অবস্থা, আপনি তো বিভিন্ন পূজা মণ্ডপ ঘুরেছেন, কি দেখলেন একটু বলবেন?
আচ্ছা, আপনারা জানেন আমাদের হাতীবান্ধা থানার 12টি ইউনিয়নে মোট 72টি পূজা মণ্ডপে একযোগে আমাদের শারদীয় দুর্গাপূজা উদযাপন হচ্ছে। আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে পুলিশ, আনসার এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য পর্যাপ্ত পরিমাণে মোতায়েন রয়েছে। আমরা হাতীবান্ধা এলাকায় নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছি, যাতে আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাই ও বোনেরা এবং ভক্তবৃন্দরা যাতে নির্বিঘ্নে নিরাপত্তার সহিত তাদের এই পূজা, শারদীয় দুর্গা পূজা উদযাপন করতে পারে। এজন্য আমরা সবাই অক্লান্ত পরিশ্রম করে কাজ করে যাচ্ছি এবং আমরা আশা রাখছি কোথাও এ পর্যন্ত আমরা কোনো অপ্রীতিকর ঘটনা বা কোনো অঘটনের সংবাদ আমরা পাইনি এবং আমরা আশা রাখছি আগামীকাল বিসর্জন, আগামীকাল পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা বা অঘটনের কোনো সংবাদ পাওয়া যাবে না।
শেষ মুহূর্তে কি বার্তা দিবেন যারা দর্শনার্থী রয়েছে এবং যারা মন্দির কমিটি রয়েছে?
আচ্ছা, আমার বিশেষ করে যারা পূজা মণ্ডপের প্রত্যেকটা কমিটিতে যারা আছেন এবং যে সকল ভক্তবৃন্দ তারা পূজা অর্চনা করে যাচ্ছেন, তাদের প্রতি আমার এই একটাই বার্তা যে আপনারা আপনাদের অনুষ্ঠান আনন্দমুখর পরিবেশে নিশ্চিন্তে নির্বিঘ্নে করে যান। আমরা আপনাদের সাথে আছি, আপনাদের নিরাপত্তায় আমরা সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত রেখেছি। আমরা পুলিশ এবং আনসার বাহিনী আপনাদের জন্য মোতায়েন করা হয়েছে। কোথাও কোনো প্রকার অঘটন ঘটবে না এবং আমরা আপনাদের সর্বোচ্চ নিরাপত্তা দেব, এতটুকু প্রতিশ্রুতি দিচ্ছি। এবং কোনো নিশ্চিন্তে নির্ভাবনায় আপনারা আপনাদের পূজা উদযাপন করবেন এবং আমি সহ আমার হাতীবান্ধা থানা পুলিশ এবং উপজেলা প্রশাসন হাতীবান্ধা, আমরা সর্বদা আপনাদের পাশে আছি।
ধন্যবাদ। জি দর্শক, আপনাদেরকে যেমনটি বলছিলাম যে আমরা কিন্তু হাতীবান্ধা থানার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা রয়েছেন মাহমুদুন নবী, তার সঙ্গে কথা বলেছি। তিনি জানিয়েছে যে আজকে তিনি সন্ধ্যার পর থেকে হাতীবান্ধা উপজেলার যে 12টি ইউনিয়নের বিভিন্ন জায়গায় 72টি স্থানে কিন্তু শারদীয় দুর্গা উৎসব উদযাপন হচ্ছে এবং তিনি কিন্তু এই মণ্ডপগুলো ঘুরেছেন এবং তিনি জানিয়েছেন যারা হিন্দু ধর্ম অবলম্বী মানুষ রয়েছে, যারা এই পূজা উদযাপনকারী রয়েছে, তাদেরকে তিনি নিশ্চিত করছেন যে তাদের যে উৎসব, তারা যত নির্বিঘ্নে এই উৎসবটি পালন করে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, পুলিশের পাশাপাশি বিজিবি এবং র্যাবের যে টহল টিম, তারাও কিন্তু বিভিন্ন পূজা মণ্ডপ টহল দিচ্ছে। পাশাপাশি রাজনৈতিক যে ব্যক্তিরা রয়েছেন বিভিন্ন দলের, তারাও কিন্তু এই পূজা মণ্ডপগুলির দিকে খেয়াল রাখছেন এবং বিভিন্ন পূজা মণ্ডপ কিন্তু ঘুরে ঘুরে তারা পরিদর্শন করছেন। এই ছিল হাতীবান্ধা উপজেলার টংভাঙ্গা ইউনিয়নের বাড়াইপাড়া যে পূজা মণ্ডপ রয়েছে, পূজা মণ্ডপ থেকে সর্বশেষ। Parimal Chandra Basunia, E Media, Lalmonirhat.